যুদ্ধ নয়, চলছে বৃষ্টিকে ডাকার জন্য তোড়জোড়।
বিশ্বের প্রযুক্তির দিক থেকে চীন কিভাবে পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার মতো যে কৌশল এবং বৈজ্ঞানিক সিস্টেমগুলো অতি দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে, তারই প্রমাণ এই ভিডিওর মাধ্যমে একটি। দেখুন, ভিডিওটা খুবই ইন্টেলিজেন্ট এবং খুবই ভাবনীয় একটা ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখতে থাকুন।
যুদ্ধ নয়, চলছে বৃষ্টিকে ডাকার জন্য তোড়জোড়। এভাবে আকাশের দিকে তাক করে মিসাইল আর বোমা ছুড়ে বৃষ্টি ঝরাচ্ছে চীনারা। গত প্রায় 70 বছর ধরেই আবহাওয়া নিয়ন্ত্রণ করে বৃষ্টি নামাচ্ছে চীনের কৃষকেরা। শুনে অবিশ্বাস্য মনে হলেও এটা বাস্তবে বিজ্ঞান। চীনের আকাশে দেখা যায় ছোট ছোট রকেট ছুটে যাচ্ছে মেঘের দিকে। কিন্তু এই রকেটগুলো যুদ্ধের নয়, বরং এতে থাকে সিলভার আয়োডাইন, পটাশিয়াম আয়োডাইন কিংবা ড্রাই আইস নামের পদার্থ। এই রাসায়নিকগুলো মেঘে প্রবেশ করে কনডেনসেশন বাড়ায়, আর মুহূর্তে মেঘ ভারী হয়ে নামে বৃষ্টি। বিজ্ঞানীরা এই প্রযুক্তির নাম দিয়েছেন ক্লাউড সিডিং, অর্থাৎ মেঘে বৃষ্টি বপন। এই পদ্ধতিতে সাধারণত তিনভাবে কাজ করা হয়: বিমান থেকে রাসায়নিক ছিটানো, রকেটের মাধ্যমে কণা ছোড়া, অথবা ড্রোন দিয়ে নির্দিষ্ট মেঘে বৈদ্যুতিক চার্জ প্রয়োগ করা। চীন 1950-এর দশক থেকেই এই প্রযুক্তি ব্যবহার করছে। 1960 সালের পর থেকে তারা এটিকে সরকারিভাবে ওয়েদার মডিফিকেশন প্রোগ্রাম হিসেবে চালু করে। এখন চীনে প্রায় 50,000 কর্মী কাজ করছে শুধু বৃষ্টি নিয়ন্ত্রণের কাজে। দেশের প্রায় 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকায় এই কার্যক্রম চলে। চীনা সরকার দাবি করে তারা শুধু কৃষিক্ষেত্র নয়, অলিম্পিক, ন্যাশনাল প্যারেড, এমনকি বেইজিং শহরের গুরুত্বপূর্ণ অনুষ্ঠানগুলোর সময়ও বৃষ্টি আসার আগে ক্লাউড সিডিং করে আকাশ পরিষ্কার রাখে। অর্থাৎ শুধু বৃষ্টি নামানোই নয়, তারা চাইলে আকাশ থেকে বৃষ্টি রোধও করতে পারে। এই প্রযুক্তির শেকড় কিন্তু চীনে নয়, গল্পটা শুরু হয়েছিল অনেক আগে, 1946 সালে যুক্তরাষ্ট্রে। বিজ্ঞানী ভিনসেন্ট শেফার ও আইরভিং ল্যাংমুইর প্রথমবার মেঘে ড্রাই আইস ছুড়ে তুষারপাত ঘটাতে সক্ষম হয়। সেখান থেকে বিশ্বে শুরু হয় বৈজ্ঞানিকভাবে বৃষ্টিকে মানুষের হাতে আনা প্রযুক্তির যুগ। আজ শুধু চীনই নয়, সংযুক্ত আরব আমিরাত, ভারত, ইসরায়েল, এমনকি যুক্তরাষ্ট্র এই প্রযুক্তি ব্যবহার করছে। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত মরুভূমিতে কৃত্রিম বৃষ্টি নামিয়ে সবুজ ক্ষেত তৈরি করছে। তারা ড্রোনের মাধ্যমে ইলেকট্রিক চার্জ দিয়ে মেঘে উত্তেজনা সৃষ্টি করে, ফলে পানিকণা যুক্ত হয়ে বৃষ্টি নামে। 2021 সালে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে মরুভূমির মাঝেও ঝুম বৃষ্টি দেখা যায়।
তবে প্রশ্ন উঠেছে, এভাবে প্রকৃতির সাথে খেলা করলে ভবিষ্যতে কোনো বিপদ হবে না তো? বিশেষজ্ঞরা বলছেন, ক্লাউড সিডিং পুরোপুরি নিরাপদ নয়, তবে এখনও বড় কোনো পরিবেশগত ক্ষতি প্রমাণিত হয়নি। সিলভার আয়োডাইন নামের রাসায়নিক মাটিতে জমে গেলে দীর্ঘমেয়াদে মাটির গুণগত মানে প্রভাব ফেলতে পারে। তাছাড়া অতিরিক্ত বৃষ্টি বা অনাবৃষ্টি ঘটলে পার্শ্ববর্তী এলাকাগুলোর প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হতে পারে। তবে ইতিবাচক দিকও কম নয়। এই প্রযুক্তির মাধ্যমে খরা অঞ্চলে বৃষ্টি এনে কৃষকেরা স্বস্তি পান, বনাঞ্চলে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণেও সাহায্য করে। চীনের দাবি, তারা ইতিমধ্যে 85% ক্ষেত্রে সফলভাবে বৃষ্টি ঘটাতে পেরেছে। বিজ্ঞানীরা বলছেন, এই প্রযুক্তি বৃষ্টি তৈরি করে না, বরং বৃষ্টির সম্ভাবনা বাড়ায়। অর্থাৎ আকাশে মেঘ থাকতে হবে, সেই মেঘকে সক্রিয় করে তাড়াতাড়ি বৃষ্টি ঝরানোই ক্লাউড সিডিংয়ের কাজ। তবে প্রশ্ন রয়ে যায়, আজ যদি আমরা বৃষ্টিকে নিয়ন্ত্রণ করতে পারি, আগামী দিনে বজ্রপাত, ঝড় বা এমনকি তুষারপাতও কি নিয়ন্ত্রণে আসবে? প্রকৃতি হয়তো আজও নীরব, কিন্তু মানুষ তার নিয়মে হস্তক্ষেপ করছে দিনে দিনে আরও গভীরভাবে।